ভাইয়া হাই, বাবু খাইছো?
হ্যাঁ হাই, হ্যাঁ বাবু খাই চলে। আগে আগে পেড়া খেলে দেখি।
বাবু খাইছো এখন বলতে হয় না, আগে পেয়ারা খেয়ে দেখি।
বাবু তো না, বাবু নয়,
জোরে বলো, শোনা যায় না।
বাবু কিছু না, বাবু খাই নাই,
সুন্দর করে বলো তো,
বাবু খাইছো না, বাবু খাই নাই,
আস্তে আস্তে বলো, সুন্দর করে বলো।
বাবু খাই নাই, বাবু খাই নাই,
বাবু খাইছো?
বাবু খাইছো না, বাবু খাই নাই।
তুমি বলো তো একটু,
দাঁড়াও আমি একটু কাজ করে আসছি।
বলো বলো,
খাইছো
সুন্দর করে বলো,
বাবু খাইছো,
জোরে বলো। তুমি দুষ্টামি করতেছো কেন?
বাবু খাইছো।
না বাবু খাই নাই, তুমি খাইছো?
এটা তুমি পেরাও তো না, বাবু খেয়েছো?
না বাবু খাই নাই, তুমি খেয়েছো?
দাঁড়াও নাস্তা খাইছো?
না বাবু খাই নাই, তুমি খাইছো? পড়ে গেছে।
বাবু খাইছো?
না বাবু খাই নাই, তুমি খাইছো?
না বাবু খাই নাই। আপু তোমার পিছনে কি দেখো?
কি ভাইয়া
দেখো তোমার পিছনে কি দেখো?
আমার পিছনে কি? এটা কে? এটা এটা যেভাবে তাকায় আছে, এটা যেভাবে তাকায় আছে, এটা দেখে যে কেউ ভয় পেতে পারে। দেখি দেখি, সরো সরো।
আপু তোমার পিছনে কি দেখো?
তুমি এক পিস খেয়েছো কেন? কেক নষ্ট হয়ে যাবে না?
না
দেখি, তাকাও তাকাও।
বাইরে একটা পাথর আছে না, পাথর দিয়ে তোমাকে নাতি মেরে আগুনে এবে ভূত আছে না জঙ্গলে, তোমাকে আগুনে পুড়ে ছাই করে দিবে।
তাহলে আমি তো আর আপু থাকবো না, মরে যাব না, মরে গিয়ে ডাইনি হয়ে যাব না, তখন তো তোমার কামড় দিয়ে খেয়ে ফেলবো।
না তুমি আমাকে কেক খেতে দাও না, খাই বকো।
তাই কেক তো দুপুরবেলা খেতে হয়, এখন তো কেক খেতে হয় না।
একটু খেলে না সব খাবো কেন?
আচ্ছা একটু খেয়ে আসো তো, আর খেতে হবে না, ঠিক আছে না?
হ্যাঁ
আচ্ছা এটা কিসি দাও না।
তুমি আমার মা, তুমি আমাকে খাও, আমি ছোটরা খাই না।
না বলতেছে বড়রা কেক খায় ছোটরা খায় না। না ছোটরাও কেক খায়।
মা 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 বাবা কেক খায়, আমার কেক খাই না।
না বড়রাও কেক খায়, ছোটরাও কেক খায়, সবাই মিলে কেক খাবো।
তুমি বসো, আমাকে বসো।
তুমি কি এরকম খেয়েছো কেন?
আমি তো তোমার সাথে মজা করতেছিলাম, বুঝেছো?
এটা একটা ফুল, এটা একটা নদী।
মামার সাথে মোবাইল দেখে?
মামা ট্রেন নেবে।
ও মামা গেম খেলতেছো?
না, গেম না, ভিডিও দেখতেছো না, গেম না।
ভাইয়া আমাকে পাপ্পি দাও, কিসি দাও,
কিসি
কিসি। ভাইয়া একটা দাও, একটা দাও,
মানুষ কিসি
কিসি। বাই।
বাই।